আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আব্বাস বিয়েরে আমি ফোন করছিলাম, নিগারের কথাটা তারে জানাইলাম। উনি আমারে কইলেন কাশেম মাতবরের কথা, সে নাকি আমার নামে অ্যাটেম্প টু মার্ডারের কেস করব।
কি কথা কইতেছো? আমার কথা কইতে গেছো কেন?
না কইয়া কি করুম, মাইজ রাতে তোমার লগে বাইর হইতাছে, আব্বারে জানাইতে হইব না?
চাচা নিষেধ করেনি?
আব্বা তো একটা কথা কইছে, আব্বা কইছে কেউ যেন ভুলেও না দেখে।
মাথা তোমার ঠিক আছে, তুমি যা কইতাছো ভাইবা চিন্তাই কইতাছো। ওকে ফাইন, তুমি দিবার পক্ষেই থাকো, উগান্ডার পক্ষে থাকার তোমার দরকার নাই।
কেন থাকার দরকার নেই ভাইজান? উগান্ডা কি আমার কেউ না? খালি আসমার ভাইস্তার আপনার বলা আমার কেউ না? সালিশের আগে দিবার নিয়ে কত ভয় আছিল আপনাকে, অথচ দেখেন দিবার কারণে সালিশে বেজ্জুতি হওয়ার হাত থেকে উগান্ডা পাচ্ছে, আমরাও পাচ্ছি। আপনি তো নিজেই দিবার এই জন্য ধন্যবাদ জানাচ্ছেন। ভাইজান একটা কথা বলি, দিবার উগান্ডার ভালোবাসাটা এরকমই, ঝগড়া হইল ভালোবাসা।
ওকে, তাহলে তুমি দিবারে কও যে আমি ওর লেগে উকিল ঠিক করতেছি।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
তুমি খালি দেখো ও আমার উকিল নিব কিনা।
ভাইজান নিব, ওর মন পরিষ্কার, ওর মনের মধ্যে ঝামেলা নাই ভাইজান।
ঠিক আছে, কও তাইলে।
আসি দিলে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই হুম, সামনে আসুন, এখানে দাঁড়ান। কাল রাতে সালিশে ছিলেন?
আমি স্যার না স্যার, আমি ছিলাম না।
তাহলে কোথায় ছিলেন?
আমি তো ওই যে ইয়ে আছিলাম, রসুলপুর ছিলাম স্যার।
সত্য কথা বলুন, রসুলপুরে কি করছিলেন আপনি?
স্যার রসুলপুরে কালকে কি কি ঘটছে জিগেল আমি পুরোপুরি করে দিতে পারব স্যার।
বলেন।
কালকে রাত্রে ওই যে লীলাবতী সরকার না, ওই যে ইয়ে রে নিগারে মারতে গেছিল, এইটা শুই না ওই যে আমাকে আমাকে ফাটা বোরহান আছে না, সে আবার ওই যে লীলাবতী সরকারে মারতে গেছিল। আমি
স্টপ।
ছোট প্রশ্ন করেছি আপনাকে, আপনি এত কথা বলছেন কেন? এত কিছু জানতে চেয়েছি?
জি না, আপনাকে জানার লেগেই দিছি। মানে হয়েছে কি, ওই যে রসুলপুরের মুসলিম সরকারের ঘটনা রসুলপুরের মাটি দিয়ে চাপা পড়ে যায়, কেউ জানতে পারে না। ওই যে আমাকে নিগারে নিগারে কিন্তু ওই যে অন্যায়ভাবে মারতে চাইছিল লীলাবতী সরকার।
ব্যাস, সব তথ্য আমরা জেনে নেব। আপনি শুধু এটুকু বলুন, কালকে সালিশের সম্পর্কে কিছু জানেন কিনা বলুন।
হ্যাঁ, আমি না, আমি কিছু জানি না।
গো।
জি।
গো মানে যেতে বলেছি।
Very suspicious character.
No, helpful. একটা সময় ডিবি ইন্সপেক্টর নায়না, I mean বেদেনিকে অনেক তথ্য দিয়ে হেল্প করেছেন উনি।
ওকে, চলুন।
চলুন।
হ্যাঁ উজ্জ্বল শোনো, না না না, আমি ভেবেছিলাম, আমি এবং উগান্ডা দুজনেই ভেবেছিলাম যে তোমাকে আগে আনবো, তারপর তুমি আসার পরে দীপালি আসবে, কিন্তু দীপালি যেহেতু আসছে, দীপালি আগে আসুক, তারপর তোমাকে আনার ব্যবস্থা করছি। হ্যাঁ, না না টেনশন করো না এটা নিয়ে, একদমই না।
খবর শুনছেন দিদি?
কি খবর?
দিবা দিদি তো কেস খাইছে।
শিওর?
হও, কালকে সালিশে মারামারি হইল না, হেডে নিয়ে কেস হইছে। ওই কেসে দিবা দিদির নাম আছে, অ্যাটেম্পট টু মার্ডার কেস।
আচ্ছা, আমাদের কি করা উচিত মনোজ?
আমি কি কমু, আপনি যা ভালো মনে করেন তাই করেন।
তুমি বলো না শুনি, তোমার পরামর্শ তো আমার ভালো লাগতেও পারে, আর যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু তোমার প্রতি ভালোবাসা আরো বেড়ে যাবে।
আমার হিসেবে আপনার এই সময় ওই দিদির পাশে দাঁড়ানো দরকার।
মিলাও হাত। কি হলো, মিলাও মিলাও, তোমাকে দিয়ে হবে। আমার পছন্দ হয়েছে তোমার আইডিয়া, যদিও ডিটেলটা বলনি, কিন্তু বুঝতে পেরেছি। চলো তোমাকে নিয়ে যাই।
দিদি, আপনি কি ওই দিবা দিদির কাছে যাইবেন?
হ্যাঁ, কিন্তু মুখ বন্ধ থাকবে।
ওই রঙ্গিলা দাদারে ডাক দেই।
No need, রঙ্গিলার জায়গায় তোমাকে নিতে চাই।
দিদি, ওই রঙ্গিলা দাদারে কি আপনি খেদাই দিবেন? আপনি যদি তারে খেদাই দেন তাইলে আমি আপনার লোকে কাম করতে পারুম না। আমি চাই না কারো পেটে লাথি দিয়া আমি কাম নেই।
এটাই পৃথিবীর নিয়ম, একজনকে খেয়ে আরেকজন বেঁচে থাকে। এটা নিয়ে এত ভাববে না। তুমি মাটন খাচ্ছ, চিকেন খাচ্ছ, ভেজিটেবল খাচ্ছ, আর রঙ্গিলাকে খেতে সমস্যা কি? খুন তো আর করছো না। সার্ভাইভেল অফ the fittest, আমার কথা না, ডারউইনের কথা। এই পৃথিবীতে যোগ্যরাই বেঁচে থাকবে, অযোগ্যদের জন্য এই পৃথিবীটা না। আচ্ছা মনোজ, তুমি কি জানো মানে হাতির থেকে তেলাপোকার সংখ্যা বেশি কেন? কারণ তেলাপোকার টিকে থাকার ক্ষমতা বেশি। অতিকায় হস্তি লোপ পাইয়াছে, তেলাপোকাটি টিকিয়ে আছে। শরৎচন্দ্রের কথা।
হ, পড়ছি, আমাকে পাঠ্য ছিল।
সো নিজেকে নিয়ে ভাবো, তেলাপোকার সংখ্যা যতই বেশি হোক না কেন হাতির চেয়ে কিন্তু সে মূল্যবান নয়। বলা হয় হাতি মরলেও লাখ টাকা, কিন্তু তেলাপোকার ক্ষেত্রে কিন্তু সেটা বলা হয় না।
বুঝছি দিদি, আপনি আসলে অনেক কিছু জানেন।
এখন তো জানার কোনো শেষ নেই, জানতে চাইলেই হয়। জানার ক্ষেত্রে এখন উন্মুক্ত। শুধু তুমি গুগলে কি জানতে চাও সেটা লিখে সার্চ দিলেই চলবে। জ্ঞানী এবং মূর্খ এই দুজনের মধ্যে প্রধান পার্থক্য কি জানো? জ্ঞানীকে যদি তুমি ভুল ধরিয়ে দাও ও কিন্তু খুশি হয়, কিন্তু যদি তুমি মূর্খকে ভুল ধরিয়ে দাও ও ক্ষুব্ধ হয়। জ্ঞানীরা মনে করে সে কিছুই করতে পারেনি, তার আরও অনেক কিছু করার আছে, কিন্তু মূর্খরা মনে করে সে অনেক কিছু করে ফেলেছে। অনেক জ্ঞান দিয়ে ফেললাম।
না না দিদি, আপনার কথা আমার খুব ভালো লাগছে, আমি আপনার মতোই হইতে চাই।
নো, তুমি তোমার মতো হবে। হুম,
আজ্ঞা দিদি, ঠিক আছে।
চলো।
গত রাতে সালিশের ব্যাপারে কিছু বলুন তো উগান্ডা সাহেব।
কেন স্যার, দিবা কিছু বলে নাই? আমি তো জানি স্যার দিবা বলছে ওই রাশেদ স্যারের কাছে।
আপনাকে আমি জিজ্ঞেস করেছি, আপনি বলুন।
স্যার যত মানুষের কাছ থেকে জানবেন তত কনফিউজড হয়ে যাবেন। এক একজন মানুষ এক এক রকম ভাবে বর্ণনা দেবে, কোনটা সত্য সেটা তো বুঝতেই পারবেন না স্যার।
Shut up.
আপনি আমাকে জ্ঞান দিবেন না, আমি আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটা বলুন। বলুন।
তবে এই কাশেম মাতবরের বিচার পাবলিক মেনে নেয় নাই, তাই একটু হাউকা হয়েছে।
হাউকাও না, বলুন মারামারি হয়েছে, কাশেম মাতবরকে মারা হয়েছে।
মারবেই তো স্যার, লঘু পাপে গুরুদণ্ড।
নিজের অপরাধকে ছোট মনে হয়?
স্যার আমার অপরাধটা কোথায় স্যার? মতিন আমার আর রুহির সম্পর্ক ভাঙার চেষ্টা করছিল, আমি এই জন্য ওরে মারতে চাইছিলাম। সাত্তার মণ্ডল তার বউরে খুন করতে চাইছিল, এই জন্য তার ধরে বাঁধে রেখে দিয়েছিলাম। এগুলো কি অন্যায় স্যার?
আইন নিজের হাতে তুলে নেওয়াটা অপরাধ, অন্যায়।
ঠিক আছে, তাহলে আপনি আমার নিয়ে চলেন, আমার নিয়ে আটকে রাখেন, তাতে যদি এলাকা ঠান্ডা হয় তাহলে নিয়ে চলেন।
আহ, আপনি উত্তেজিত হচ্ছেন কেন? বসুন, সিট ডাউন, বসুন।
ঠিক আছে বলেন স্যার।
আচ্ছা, আপনি আমাকে একটা বিষয় খোলাসা করে বলুন তো, রুহি কেন চুপ?
সালিশের সাথে এর সম্পর্ক কি আবার স্যার?
আমি আপনাকে প্রশ্ন করেছি, উত্তর চাচ্ছি, আপনি উত্তর দেবেন। রুহি কেন চুপ বলুন।
আমি জানি না স্যার।
আমরা জানি তাকে চাপ দিয়ে ঠান্ডা রাখা হয়েছে, না হলে আপনার বিয়ে নিয়ে তিনি হইচই করতেন। আচ্ছা, কে এই কাজটা করেছে বলুন?
এতটা জানেন, এটুকু জানেন না স্যার?
আপনি জানেন কিনা উগান্ডা সাহেব সেটাই বলুন।
জি না স্যার, আমি জানি না। যদি জানতে পারি তাহলে আপনারা জানাবো স্যার।
আপনার সঙ্গে আমার কথা আবার হবে। ঠিক আছে, আপনি জানলে অবশ্যই জানাবেন। আসি।
আমার পিছনে প্যাঁচ লাগাচ্ছে কিটা কিটা। এই মুজাহিদ স্যার তো আমার ভালোই জানতো, হঠাৎ করে আমার খারাপ ভাবা শুরু করলো।
কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না, আমি তো মানুষ, থাকবে কিছু দোষ। এ বাবা, ওই এদিকে আয়। আরে চিন্তা করিস না, আগে ক বকুলপুরের খবর কি?
খবর খুব খারাপ। সালিশের মধ্যে কাশেম মাতবর হেভি মাইর খাইছে। সকালবেলা থানায় যায় দিবার নামে সে অ্যাটেম্প টু মার্ডারের কেস করছে।
কি করলি?
হ, বকুলপুরে পুলিশ ঢুকছে, সবাইরে জিজ্ঞাসাবাদ করতেছে, আমারও করছে। ভাগ্য ভালো কালকে আর রসুলপুর আসছিলাম, যদি বকুলপুর থাকতাম জানো ভাই কি হইতো, জিজ্ঞাসাবাদ করার লেগে আমরা থোজা টাইনা নিয়ে কেন থানায় নিয়ে যেত।
এই কাশেমের বাচ্চা উগান্ডার নামে মামলা না করে দিবার নামে মামলা করলো কেন?
আর হেটা যায় তুই কাসম মাত বলে জিগা না, আমি তার হেটা জিগাই নেই তারে, আর জিগানোর দরকারও মনে করি নাই।
তুই বেটা পুরা ফাউল আছিস বুঝছস, পুরা স্বার্থপর, নিজেরটা সারা মানুষের নিয়ে কোনো চিন্তাই করস না।
আমি দুইটা জিনিস কখনোই করি না, একটা হচ্ছে পরচর্চা আর একটা হচ্ছে পরনিন্দা।
আর একটা চর্চা আছে, এটা করে কোনো লাভ নাই।
কোনটা কত?
রূপ চর্চা।
খুশি হইছস?
কিসের খুশি হমু?
এই যে আমার চেহারা নিয়ে ক্রিটিসাইজ করলি, মজা পাওয়ার লিগেই তো করছস, মজা পাইছস না? পাইছস তো?
তুই মনে হয় যে মাইন্ড করছস।
মাইন্ড করার আর কি আছে? কানা রে কানা, আন্ধারে আন্ধা, লুলারে লুলাই তো কবি। সদা সত্য কথা বলিব, এই আইনে মাইনে চলছস তুই।
বুঝছি তো, হ্যাঁ, ডাইনে বামে, হ্যাঁ, পেঁচা মেচা হান্দাই দিতেছেন। বুঝি না আমি, বুঝি, অসুবিধা নাই। আপনার নাম কি? গার ব্যাখ্যা। আপনি তো সবসময় ব্যাখ্যাই থাকবেন, সোজা রাস্তায় আপনি কোনো চলবেন না। আচ্ছা ঠিক আছে, এসব বাদ। এখন আপনি আমার একটা বুদ্ধি দেন তো, এই যে নিগারে উগান্ডারে বিয়া করতে চাইতেছেন, কি করা যায়?
ক বাবারে, তাহলে তারে ক না যে খলিলে বিয়ে করে ফেলা।
আরে খলিলে তো আমি এই কথা কইছি, খলিলে আমারে কইতেছে জনগণ লগে অনেকদিন কথা কওয়া হয় না, জনগণের লগে কথা কইব তারপরে।
তারে কয়ে দিস যেই আশা করছে সেই আশা কোনোদিন পূরণ হইব না।
খলিল যদি দিবার দিকে হাত বাড়ায় তাহলে কিন্তু ওর খবর আছে, ডাইরেক্ট হাত ভেঙে ফেলাম।
ফাটা রে, তুই ওই খলিল ভাইয়ের একটা চুলও ছিটতে পারবি না। সবচেয়ে ভালো হয় কি জানো, আমার লগে আয়, ওই লীলাবতী সরকারের হাতটা শক্ত কর।
এই তুই কি করলি?
তুই হইতাছস ভাই মালয় দ্বীপের সেই বোকা শেয়াল, যে কখনো মুরগি খাইতে পারে না। করে কি ওই যে দেয়ালের মধ্যে মুরগি আইকা চাটতে থাকে। ছড়াটা শুনবি? মালয় দ্বীপের এক যে বোকা শেয়ালে লাগলে খিদে মুরগি একে দেয়ালে, আপন মনে চাটতে থাকে খেয়ালে। আরে আরে আরে
একদম মস্করা করছ না, একদম গলা টিপে মেরে দিলাম, বুঝছস? একদম মেরে দিলাম। চল।
এ কই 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 যাবি?
ওই তুই না আমারে কইছিস লীলাবতী সরকার লাগে যোগ দিতে?
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে চল ভাই, তবে যাই করস আর যাই করস কোমরের মালটা আবার বের করে ফেলাইস না।
হুম হুম, চল। সবই ঠিক আছে, কিন্তু তুই হ্যারে কয় দিবি আমার সামনে যাতে উল্টা পাল্টা কথা না কয়, আমার কিন্তু মাথা গরম হয়ে গেলে সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই খালি ওই কোমরের মালটা সাবধানে রাখবি, এই হলো কথা।
ভাবি আমার মনে হয় না তিনি আইবেন, মানে আপনি খামাখাই অপেক্ষা করতেছেন আর কি।
আপনার যদি বিরক্ত লাগে তাহলে আপনি যান, আমি অপেক্ষা করব।
না না ভাবি, আপনি খালি খালি আমার উপর রাগ করতেছেন।
আমি রাগ করতেছি না, আপনি বাড়তি কথা কইতেছেন, আপনি যান তো।
আচ্ছা ঠিক আছে, কিছু লাগবে ভাবি?
কিছুই আনা লাগবো না, আপনি বাইরে অপেক্ষা করেন, আপনার বসরা আইতে দেখলে আমারে জানায়।
তাহলে একটু দূরে যাই খাড়াই, বাড়িতে ঢুকে পড়লে তো আপনি।
আপনার যা ইচ্ছা তাই করেন তো, যান।
আচ্ছা ঠিক আছে।
আপনি আইছেন, বহেন।
না বলবো না, আপনি বলে কি বলবেন বলেন।
গুটি ভাই, সেদিন আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলাইছি, এই কারণে আমি আপনার কাছে মাপ চাই।
না না, আমি কিছু মনে করি নাই, আপনি যা করছেন এটা ছিল খুবই স্বাভাবিক ঘটনা।
তারপরেও আমি আপনার কাছে মাপ চাই, আপনি মনে কষ্ট পাইছেন।
না তা অবশ্য একটু পাইছিলাম, এখন ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
আপনার সুমন্দি আসলে ঠিক কথাই কয়, আমার মাথায় আসলে ডিস্টার্ব দেখা দিছে।
আরে না, কি কইতেছেন এসব, এসব কথা মাথায় নেন না তো ভাবি, আপনি পুরাই সুস্থ মানুষ, মাথায় যদি ডিস্টার্ব থাকে এটা হলো আমার বউ আসমার। আমার অবশ্য ভালোই লাগে, বউ একটু পাগল হইলে ভালো।
আসমারে ফোন দিয়ে কই?
আরে না, মাথা খারাপ হচ্ছে, যে রাগের রাগ আমার মাইরা ভালো হবে পুরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে দরকার নাই।
আচ্ছা ভাবি, আমি তাহলে যাই, একটু কাজ আছে তো আমার।
আল্লাহ গুটি ভাই কি কোন, এত তাড়াতাড়ি যাবেন? সুমন্দির বাড়িতে আইছেন, বহেন দুইটা কথা কই।
না আমার কাজ আছে, কাজ আছে, কাজ আছে, আমি যাই।
আপনার কাজ নাই, আপনি আসলে আমার উপরে রাগ করে চলে যেতে চাইতেছেন।
আরে কি কইতেছেন, ভাইজানের উপর রাগ করলে কি আমি আইতাম? আইতাম না তো।
আপনার ভাইজানের উপরে আপনি কোনো রাগ রাখেন না, ওর আমি খুব ভালো করে চিনি। আর আপনার উপরে হামলার ঘটনা নিয়ে ও খুবই চিন্তিত এবং লজ্জিত। ও এই ঘটনা ঘটায় নাই, ওর ধারণা তৃতীয় পক্ষ এই ঘটনা ঘটাইছে। সে আপনার আর আপনার ভাইজানের সম্পর্কের মধ্যে ফাটল ধরায় ফায়দা লুটতে চাইতেছে।
ভাবি আমারে যতই বুঝান, এখানে ক্ষমতার দ্বন্দ্ব কাজ করছে। ভাইজান পুরা এলাকা এখন নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়।
আপনি কি চিন্তা করতেছেন? আমার কথা বিশ্বাস হইতেছে না?
না না না, আপনার কথা বিশ্বাস হইতেছে ভাবি।
ইয়ে গুটি ভাই, আমি চুলা রান্না চড়াইছি, আপনি একটু বহেন, আমি আইতেছি, একটু দেখে আইতেছি।
ও।
মানিক কই আছো তুমি? তাড়াতাড়ি আসো, থানায় যাইতে হইব।
হাই।
সালাম দেন। ওইসব হাইফাই দিয়ে লাভ নাই, হাইফাইয়ের জবাব আমি দিই না।
নমস্কার দিদি।
নমস্কার, তুমি বসো, উনি দাঁড়ায় থাক। যে সম্মান দিতে পারে না তার সম্মান পাওয়া উচিত না, তাই না?
চলো মনোজ।
দাঁড়ান, বসেন।
অপমান করে বসতে বলছো?
আপনি যদি অপমানিত হয়ে থাকেন তাহলে সরি, আমি আপনার অপমান করতে চাইনি, আপনার অহংকার ভাঙতে চাইছি। কারণ অহংকার পতনের মূল, আর আমি আপনার পতন চাই না।
তাই তোমার এই ধারটাই আমার খুব ভালো লাগে, খুব ধারালো তুমি।
এই জন্যই কাছে এসেন না, কাইটা যেতে পারেন।
সেটা তুমি করবে না, কারণ আমার সঙ্গে খেলতে তুমিও খুব ভালোবাসো। আর খেলা হলে ব্রাজিল আর্জেন্টিনা হয় ভালো।
আইসেন কেন কোন?
তোমার পাশে দাঁড়াতে চাই।
সেলফি তুলবেন? আসেন, দাঁড়ান, আসেন।
না, শুনলাম তোমার নামে কেস হয়েছে, আমি তোমার হয়ে লড়তে চাই।
সে যতদিন দলে থাকবো এই নিউ বলকে অপরাধ কোনো ঝামেলা শেষ হইব না। তোর মাথা আমি আজকে ফাটা ফেলে দেবো। তোর কারণে দলে কোনো মেয়ে থাকতে পারে না।
এই মনোজ, এই এই লাঠি ফালা, লাঠি ফালা, এই মনোজ লাঠি ফালা।
না দাদা, এই রাজাদা আমার লোকে বহুত অত্যাচার করছে, এখন আরো বেশি করে।
আমি দেখতাছি তোরে লাঠি ফালাতে কইছি, তুই লাঠি ফালা, লাঠি ফালা যা।